আচ্ছা আপনারা বলুন তো, মদ হারাম না হালাল? আচ্ছা যে মদ খাবে তাকে কি বলা যাবে? মদখোর হারামখোর বলা যাবে না? মদ হারাম যখন, কেউ যদি কাটা মাংস জিদ করে খায় জেনে শুনে, সে হারামখোর না হারামখোর নয়? বর্ধমানে খাগড়াগড় থেকে আমাকে বিকালে ফোন করেছে, বলি যে হুজুর হারামখোর বলেন না, শুনতে কিরকম লাগে? তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো? তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো? তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো? আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো? মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গাঁয়ের লোক বিচার ডাকবে, গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে, কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই, ফার্স্ট কাতারে নামাজ পড়তে পারবে, খালি আতরটা লাগিয়ে লিয়া, ওরে বাবরে ফ্যান্টুসিয়া, হ্যাঁ দারুণ লোক। আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায়, সে আবার তখন বড় বড় ফতোয়া দেয়, দিয়ে সে চিন্তা করে সালা আমাকে মতোয়াল্লি করে দেয়। হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানেন? আর আমি বলে যাচ্ছি, গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন, সেই হচ্ছে উপযুক্ত। তার টাকা থাক আর না থাক, সে আলেম। আমাদের পুরসা মসজিদের সেক্রেটারিকে খোঁজ নিয়ে আসবেন কে? মৌলানা শওকত আলী মাজাহিরি। সে হচ্ছে মসজিদের কি কথা বলে না, সেক্রেটারি। আপনাদের মসজিদের সেক্রেটারি কে? বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে? হ্যাঁ আমি বললি খারাপ, আমি কেন বলছি? আমার চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় আছে আমার? আমাকে তাড়াতে পারবেন? আমাকে যদি বলে হুজুর এইসব বক্তব্য দেবেন, গাড়ি রেডি হয়ে আছে, নামবো পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দে, আবার যেখানে আসবো এইটাই বলবো, তুই নিতে পারিস তা নিবি, না হলে লি না। পরিষ্কার কথা। এ তো ভাগ্য ভালো আব্দুল হাফিজ ভাইয়ের নেক নিয়ত, ওই জন্য ডেট পেয়ে গেছে, না ডেট খালি নাই। বাস্তব কথা বলছি, ডেট খালি নাই, নেক নিয়ত, আর অনেক দিন আগে ডেট বুক করেছেন। আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনার সন্তানকে দিনই শিক্ষা দেন, যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন। আজকে এতগুলো আলেম দোয়া করবে, আমি যতই দোয়া করি, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনাকে হালাল খাবার খেতে হবে, নারী হোক কিংবা পুরুষ হোক, হালাল খাবার। আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান, আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা, কথা বলে না, জিজ্ঞেস করতে হবে। সকাল সকালবেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে, বিয়াই এসছে, বিয়ান এসছে, তো বললে কালকে থেকে যাও বিয়ায়। হুম, সকালবেলায় গেছে ইলেম বাজারে মুরগির মাংস কিনবে। এ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংস দিয়ে জবাই করা, কিনছেন জবাই করা মাংস, টাকাটা বা সুদের টাকা, সেই একই মালটারই গেল।
কথা বোঝাতে পারলাম? হ্যাঁ, এই এই যে বায়ানটা করলাম, মুমতাজ ভাই তো আল্লাহর রহমতে হাদিস কোরআন থেকে নরম ভাবে বলে গেল। এই যে সুদের বায়ান করছি, সকালবেলায় খালি ইলেম বাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন, কোন মাল কটা গাল দিবে, সুদখোর মাল কটা, ওকে আবার দাওয়াত দেয়বে বাজে মুলবি, ওই মাল কটা গাল দিবা। তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না। ঠিক বললাম না ভুল বললাম? আমাকে গাল দিলে সুদ হালাল হবে? আমাকে গাল দিলে মদ হালাল হবে? কখনোই হবে না। মৌলবিকে তুমি গালি দাও, আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি, জায়গার নাম করব না। ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে, রাতের বেলায় গিয়ে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে, এরপর যদি কোনোদিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব। বীরভূম ডিস্ট্রিক্ট, আমি জায়গার নাম করব না, তারা ধরে ফেলবে মাল আমাদিকেই বলেছে। কিন্তু তারা যদি শুনে, তোমরা শোনো, তোমাদেরকে সাবধান করলাম, তুমি মৌলবীকে হুমকি দিতে পারবে, আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না, রসুলের হাদিস তুমি কাটতে পারবে না। তুমি কবরে যাও, তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো। আপনারা বলুন, লটারির টিকিট হারাম না হালাল? আমি ইলেম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে, লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? ইলেম বাজারে দেখিয়ে দেবো আমি, মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে, তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেলে? এই মৌলবীরা কেউ হালাল দিয়েছে ফতোয়া? যদি লটারির টিকিট কাটা হালাল হতো, এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেক দিন একটা করে কাটতাম, এক কোটি পড়ে গেলেই বাস কিস্তি মার। কথাটা বুঝতে পারেননি? হারাম বলি তো আমরা ওই জায়গায় যেতে পারি না, ওই জায়গায় দাঁড়াতে পারি না, আর তুমি ওটাকে হালাল করে নিয়েছো নিজের জন্যে। কত কষ্টের বিষয়। আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে, তারা কামিয়াবি লাভ হয়েছে। আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে, যার কারণ কেন? তার কারণ হচ্ছে না দিনী শিক্ষা আছে, না তুমি আলেমদের টাচে আছো।